গুচ্ছের বি ইউনিটের ফল প্রকাশ আজ। গুচ্ছভুক্ত চব্বিশ বিশ্ববিদ্যালয় দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের স্নাতক প্রথম বর্ষের সাধারণ এবং বিজ্ঞান ও প্রযুক্তি GST গুচ্ছের বি ইউনিটের পরীক্ষার ফলাফল আজ প্রকাশিত হবে। ইতোমধ্যে ফলাফল প্রকাশের জন্য সকল প্রস্তুতি সম্পূর্ণ করেছে GST কর্তৃপক্ষ। গুচ্ছের ফলাফল তৈরির সাথে সংশ্লিষ্ট একটি সূত্র জানিয়েছে, বি ইউনিটের ফল তৈরির কাজ গতকাল শনিবার রাতে শেষ হয়েছে। আজ রবিবার বেলা তিনটায় গুচ্ছ কমিটির সভা রয়েছে। এই সভা শেষে বিকাল চারটায় সংবাদ সম্মেলনের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে ফল প্রকাশ করা হবে। এ বিষয়ে গুচ্ছ ভর্তি পরীক্ষা কমিটির আহ্বায়ক ও যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের যবিপ্রবির উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ আনোয়ার হোসেন বলেন, আজই গুচ্ছের বি ইউনিটের ফল প্রকাশিত হবে। এর আগে গত তেসরা মে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা ছাড়াই সুষ্ঠুভাবে অনুষ্ঠিত হয় বি ইউনিটের ভর্তি পরীক্ষা। এ পরীক্ষায় নব্বই শতাংশের বেশি শিক্ষার্থী অংশগ্রহণ করেন। ভর্তি পরীক্ষা শেষে অধ্যাপক ডক্টর মোহাম্মদ আনোয়ার হোসেন গণমাধ্যমকে বলেন, গুচ্ছের বি ইউনিটের পরীক্ষায় উপস্থিত ছিল প্রায় নব্বই শতাংশ। সারা দেশে অত্যন্ত সুষ্ঠুভাবে এ পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। বাহাত্তর ঘন্টার মধ্যে বি ইউনিটের ফল প্রকাশ করা হবে। যবিপ্রবি উপাচার্য বলেন, কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে পরীক্ষা শুরুর আগেই সব কেন্দ্র ও উপকেন্দ্র প্রশ্নপত্র পৌঁছে দেওয়া হয়েছে। কোথাও কোনো অঘটন ঘটেনি বা প্রশ্নেও কোনো ত্রুটি পাওয়া যায়নি। সার্বিকভাবে বলা যায়, অত্যন্ত সুন্দর পরিবেশে বি ইউনিটের পরীক্ষা সম্পূর্ণ হয়েছে। তিনি বলেন, শিক্ষার্থী উপস্থিত হার ছিল প্রায় নব্বই শতাংশ। সর্বনিম্ন বাহাত্তর দশমিক সাত আট শতাংশ উপস্থিত ছিল রাঙ্গামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কেন্দ্রে। যবিপ্রবি কেন্দ্র ছিল তিরানব্বই দশমিক পাঁচ নয় শতাংশ। গত সাতাশে এপ্রিল এ ইউনিটের বিজ্ঞান বিভাগ থেকে চলতি বছরের ভর্তি পরীক্ষা শুরু হয়। আগামী দশই মে সি ইউনিটের বাণিজ্য বিভাগের পরীক্ষার মাধ্যমে শেষ হবে এবারের আয়োজন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।